অনেক সময় মোবাইলের মধ্যে screenshot এর আমাদের প্রয়োজন হয়, কিন্তু আমরা যে screenshot টি নিলাম এই screenshot টির মধ্যে কোনো একটি নির্দিষ্ট জিনিসের আমাদের প্রয়োজন, পুরো পেজটির আমাদের কোনো প্রয়োজন।
নেই।
যেমনটা আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কোনো একটি নির্দিষ্ট জায়গার আমার screenshot এর প্রয়োজন, যেমন ইচ্ছা করে আমরা এই screenshot টি আমরা নিতে পারবো। তো এরকমভাবে আপনিও চাইলে খুব সহজে screenshot নিতে পারবেন কোনো একটি নির্দিষ্ট জায়গার। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তার আগে বলছি, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম টেকটিপস পাওয়ার জন্য। তো কোনো একটা নির্দিষ্ট জায়গার screenshot নেওয়ার জন্য আপনি শুরুতে আপনার ফোন থেকে সেটিংস ওপেন করবেন, সেটিং এর সার্চ বারে লিখবেন screenshot, তারপর screenshot অপশনটার মধ্যে ট্যাপ করবেন।
তারপর
এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন three finger touch and hold, এই অপশনটা অফ রয়েছে আপনাদের, এই অপশনটাকে ইনেবল করে দেবেন। এবার আপনারা তিনটা আঙ্গুল দিয়ে ডিসপ্লের মধ্যে চেপে ধরে রাখবেন, এরকম অপশন চলে আসবে। আপনারা নিজের ইচ্ছা মতো যে কোনো জায়গার একটি screenshot নিতে পারবেন, যতটা আপনাদের প্রয়োজন ততটাই। তো আপনারা এরকমভাবে খুব সহজে আপনাদের screenshot টি নিতে পারবেন, দিয়ে উপরে আপনারা টিক করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে